নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. ত্রিকালদর্শী শ্রী শ্রী বাবা লোকনাথের ব্রতকথা, পাঁচালী, মন্ত্রসহ আপনাদের সাথে শেয়ার করে নেব। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। মঙ্গলাচরণ ও বাবার আবির্ভাব। শুনো যত পাপি তাপি জ্ঞানী গুণী জন, লোকনাথ বাবার লীলা শুনো দিয়া মন। জনার্দন তুল্য তিনি করুণানিধান, স্মরণ করিলে মানব পায় পরিত্রাণ। ডাকে যে তাহারে তার দূরে যায় পাপ, অজ্ঞানতা যায় মুছে যায় অনুতাপ। সত্য সত্য পুনঃ সত্য আমার বচন, নিশ্চয়ই হইবে তার অভীষ্ট পূরণ। এসো সবে লবতার চরণে আশ্রয়, দীন শঙ্কর কহে শক্তিপদর তনয়। চব্বিশ পরগনা জেলা মহকুমা বারাসাতে, কচুয়ায় গ্রাম চৌরাশি চাকলাতে। রামনারায়ণ ঘোষাল সেথা ধার্মিক ব্রাহ্মণ, কমলা দেবী ধর্মপত্নী জানে সর্বজন। একদা ব্রাহ্মণ বলে তার পত্নীরে, যথাকালে এক পুত্র দান করো মোরে। গৃহত্যাজী সেই পুত্র লইবে সন্ন্যাস, তিন কুল উদ্ধারিবে এই মোর আশ। দেখিতে দেখিতে তিন পুত্র জন্ম নিল, পুত্র দিতে মাতা তবে রাজি না হইল। চতুর্থ সন্তান সবে ভূমিষ্ঠ হইল, পতিবাঞ্ছা পূর্ণতরে প্রদান করিল। নানা সুলক্ষণ শিশুর সর্বকলে বরে, দেব শিশু বলি প্রচার হইল ঘরে ঘরে। মহান পণ্ডিত হন গাঙ্গুলি ভগবান, নিষ্ঠাযুক্ত দেবজ্ঞ অতি জ্ঞানবান। ব্রহ্মতেজে দীপ্ত তার সর্বকলেবর, সংবাদ পাইয়া দেখিতে আসেন সত্বর। সুলক্ষণ যুক্ত শিশু হেরিয়া নয়নে, অতীব আনন্দিত তিনি হন মনে মনে। নামকরণের দিন স্থির করি ভগবান, লোকনাথ নাম তার করে প্রদান। যে আশা ছিল রাম নারায়ণের মনে, সে সকল কহিলেন গাঙ্গুলি ভগবানে। শুনিয়া গাঙ্গুলি তবে বলেন তাহারে, লয়ে যাব পুত্রে উপনয়নের পরে। সম্মত হইল যবে রামনারায়ণ, উভয়েই মনে মনে আনন্দিত হন। প্রতিবেশী পুত্র এক নাম বেণীমাধব, শিশুকাল হতে সে যে লোকনাথ বান্ধব। একাদশ বর্ষ যবে হল দোহাকার, একই দিনে হয় উপনয়ন সংস্কার। কার্য শেষ হলে পরে ভগবান কন, পুত্রদ্বয়ে লয়ে প্রস্থান করিব এখন।
শুনি রামনারায়ণ আনন্দিত মনে দোহাকারে ছাড়ি দেন গাঙ্গুলির সনে। দুই জনারে লয়ে গুরু পথ বাহি যায়, বালক সন্ন্যাসী যেন সর্বলোকে কয়। মুণ্ডিত মস্তক আর দণ্ড ধরি হাতে, শিষ্যদ্বয়ে লয়ে ভগবান যান সাথে। শক্তিপীঠ কালীঘাটে তারা অবশেষে পৌঁছালিলেন তিনজনে এই স্থানে এসে। সে সময় স্থানটি ছিল জঙ্গলে ভরে, মাতৃমূর্তি অধিষ্ঠিত ছিল চালা ঘরে। গুরু এক বৃক্ষতলে করিয়া আসন, লোকনাথ বেণীরে বসান করিয়ে যতন। গুরু আজ্ঞা পালনে তারা হয়ে অবনত, নানান সাধনা শেখান গুরু ও সতত। কিছুদিন এই স্থানে করিয়া সাধন, শিষ্যদ্বয়ে লয়ে পুনঃ করেন গমন। নির্জন জঙ্গল এক মনোরম স্থানে, দোহারে লইয়া গুরু আসেন সেখানে। নক্তব্রত করেন গুরু এই স্থানে আসি, রাতে মাত্র আহার সারাদিন উপবাসী। ভিক্ষা করি গুরু আনে তিল আর দুগ্ধ, যতনে খাওয়ান তাদের করিয়া সিদ্ধ। একান্তরা ব্রত যবে করে তারা শুরু, একদিন পর মাত্র আহার দেন গুরু। ত্রিরাত ব্রত করান করিয়া যতন, একদিন আহার তিন দিন অনশন। গুরু যবে হইল পঞ্চাহার্তের ব্রত, পাঁচ দিন পর আহার পান সেই মতো। এইরূপে নবরাত্র আর পক্ষার্থ ব্রত শেষে মাসাহের ব্রত পালে গুরুর আদেশে। এইরূপে ব্রত আর সাধনার পর দেখিতে দেখিতে কাটে চল্লিশটি বৎসর। গুরুর বয়স যবে বৎসর শতেক, শিষ্যদের হইল তবে তার অর্ধেক। শুরু হয় দ্বিমাসার্থ ব্রতের পালন, দুই মাসে একবার আহার তখন। পূর্বজন্ম স্মৃতি পান লোকনাথ তখন, গুরু কৃপা বলে তিনি জাতিস্বর হন। এরপর গুরু তার শিষ্যদের লয়ে উপনীত হন সাধন তীর্থ হিমালয়ে। বরফে আবৃত সেই হিমাদ্রি শিখর, আসন করেন তিনি তাহার উপর। আদেশ করেন তিনি প্রিয় শিষ্য দুজনায়, তপস্যায় নিমগ্ন সদা থাকহ হেথায়। যতদিন ব্রহ্মজ্ঞান লাভ নাহি হবে, ততদিন দোহে মিলি তপস্যা করিবে। এতকাল করেছ যা ব্রত আচরণ, সাহায্য করিবে তাহা তপস্যা কারণ। নিস্তরঙ্গ ব্রহ্মলাভ হইবে যে ইথে, ভয় নাই সর্বদা আমি আছি সাথে। গুরুকে প্রণাম করি আশীর্বাদ লয়ে, তপস্যা করিতে বসে এক মন হয়ে। অবশেষে একদিন ব্রহ্মলাভ হল, ধ্যানভঙ্গ করি দোহে চক্ষু মেলিল।
সম্মুখে দেখিল তারা গুরু ভগবানে, প্রণাম করিল তারে ভক্তিযুক্ত মনে। গুরুদেব শিষ্যদ্বয়ে বুকিতে ধরিল, বলে এবে দেশ পর্যটনে যাই চলো। গুরু আজ্ঞা শিরোধার্য করি সবে মিলে, ভ্রমিতে ভ্রমিতে তারা আসেন কাবুলে। মল্লা সাধী নামে এক মুসলমান ঘরে রহিলেন তিনজনে অতি কৃপা করে। কিছুকাল কাটাইয়া সেথা অবশেষে বারাণসী পৌঁছিলেন তিনজনে এসে। হেথায় ভাবেন গুরু মনে বিচারিয়া, প্রয়োজন কিবা আর সংসারে থাকিয়া। পুণ্যতীর্থ কাশীধাম সর্বলোকে কয়, বিশ্বনাথ অন্নপূর্ণা সদা বিরাজয়। মণিকর্ণিকার ঘাটে ভগবান আসিয়া দেখেন শ্রী তৈলঙ্গ স্বামী আছে বসিয়া। জীবন্ত শিব যারে সর্বলোকে জানে, গাঙ্গুলি মিলিলেন সেই মহাযোগী সনে। নানা কথা তার সাথে করিয়ালাপন, শিষ্যদ্বয়ে তার হাতে করেন অর্পণ। পরদিন গঙ্গাতে স্নান করি শেষে বসে রহিলেন ঘাটে আসন বিশেষে। গুরুর বিলম্ব দেখি শিষ্যেরা তখন সেই স্থানে দুজনায় করে আগমন। দেখেন রয়েছে গুরু ধ্যানে নিমগ্ন, গায়ে তার হাত দিতে পড়েন ভূমিতে। তাহা দেখি শিষ্যদ্বয় করে হাহাকার, স্বামীজি বুঝান দোহে যথেষ্ট প্রকার। অবশেষে পুত্রসম তার শিষ্য দুটি শেষকৃত্য করিলেন না করিয়া ত্রুটি। তৈলঙ্গ স্বামীর কাছে ফিরিয়া আসিল, এই রূপে কিছুকাল কাশীতে কাটিল। একদিন স্বামীজিরে করেন প্রকাশ, দেশ ভ্রমণের তরে মনে জাগে আশ। খুশি হয়ে স্বামীজি বলেন যাইতে, অনুমতি পেয়ে তারা লাগিল চলিতে। ভ্রমিতে ভ্রমিতে আসে আফগান দেশে, পারস্য ভ্রমিয়া দোহে মক্কায় আসে। কিছুকাল সেই স্থানে থাকি দুইজনে, অতঃপর চলিলেন মদিনা দর্শনে। মদিনা ভ্রমণ করি দোহে মরুপথে, মক্কেশ্বরেতে যান হরষিত চিতে। শুনিয়া পথেতে এক ফকিরে কথা, দর্শন লাগি হন উপনীত সেথা। মহাজ্ঞানী যোগী তিনি দিব্য জ্যোতির্ময়, আব্দুল গফুর নাম বৃদ্ধ অতিশয়। সর্বদা তাহার মন ব্রহ্মেতে স্থিত, দোহাকার সনে তার কথা হয় কত। আরব ছাড়িয়া শেষে তারা দুইজন তুরস্ক ইটালি গ্রিস করেন ভ্রমণ। সুইজারল্যান্ড ঘুরিয়া সে ফ্রান্সেতে, ইউরোপে ভ্রমি শেষে ফিরে স্বদেশেতে। হিমালয়ের তীর্থগুলি করি দর্শন, অবশেষে বদ্রীনাথে আসিল তখন। সহসা তৈলঙ্গ স্বামী উদিত হইল, সুমেরুর পথে সবে চলিতে লাগিল।
তুষারে তুষারে দেহ হয় শ্বেতাকার, মানুষ কিবা কোনো প্রাণী বুঝে সাধ্যকার। বহু কষ্টে কত পথ পার হয়ে শেষে পৌঁছালিলেন তারা তিনে সুমেরু প্রদেশে। অদ্ভুত সে স্থান, সেথা নাহি ওঠে সূর্য, চিরতিমিরাবৃত দেশ অতীব আশ্চর্য। কিছু দেখা নাহি যায়, সর্বত্র আঁধার, কিবা দিন কিবা রাত্রি অদ্ভুত ব্যাপার। সুমেরু ভ্রমণ শেষে তারা তিনজনে ভ্রমিতে ভ্রমিতে উপনীত হল চীনে। সীমান্ত রক্ষী তাদের করে কারাবন্দী, পুনঃমুক্তি করে দেখে যোগবল শক্তি। একদা তৈলঙ্গ স্বামী ডাকি লোকনাথে, বলেন দেশে ফিরে যাও মোর আজ্ঞাতে। ব্রহ্মজ্ঞান লোভিয়াছ দেশে ফিরে যাও, লোকহিতে কিছু কর্ম করিয়া দেখাও। সমাজের মাঝে এবে মানবের কাজে, এবার থাকো সেথা ভক্তগণ মাঝে। তৈলাঙ্গ স্বামীরে তখন তারা প্রণমিয়া, চন্দ্রনাথ পাহাড়েতে আসেন নামিয়া। হঠাৎ দেখেন সেথা মহাদাবানল, গ্রাসিয়া ফেলিছে যত পাহাড়ি বনাঞ্চল। বনমধ্যে বিজয়কৃষ্ণ লোকনাথ জানিল, অগ্নি হতে যোগ বলে তারে উদ্ধারিল। সেই স্থানে কিছুদিন করি অবস্থান, বঙ্গদেশ উদ্দেশ্যে লোকনাথ যান। তন্ত্র সাধন করে বেনি যান কামাখ্যাতে, লোকনাথ যান তবে আসামের পথে। অবশেষে ত্রিপুরায় দাউদকান্দি গ্রামে আসিয়া লোকনাথ এক বৃক্ষতলে থামে। একদা এক ব্যক্তি তথার ডেঙ্গু কর্মকার, প্রণমিয়া বাবারে পরিচয় দিল তার। প্রাণদণ্ড হবে তার বুঝি অনুমানে, আশ্রয় লইল তাই বাবার চরণে। সকাতরে বলে বাবা বাঁচাও আমায়, বাবা কন মুক্তি পাবি মিথ্যা কভু নয়। পরিদিন আদালতে বাহিরিল রায়, বিচারে খালাস পায় ডেঙ্গু যে তাহায়। অবশেষে লোকনাথ ডেঙ্গুর সাথে আসি উপনীত হন বারদি গ্রামেতে। সেথা আসি বাবা তবে ডেঙ্গুর গৃহেতে কিছুকাল রন তথা আনন্দিত চিতে। সবে কয় দিগম্বর শিরে জটাভার, এ বেটা নয়কো সাধু ভণ্ড অবতার। নানা কথা নানা লোক বলে জনে জনে, সে সকল কথা বাবা শুনেও না শোনে। একদিন দেখেন বাবা চারিটি ব্রাহ্মণ যজ্ঞোপবৃত্ত লয়ে তর্ক করে অকারণ। গ্রন্থি দিতে উপবীতে পাকাইয়াছে জট, সে জট খুলিতে তাদের বিষম সংকট। লোকনাথ বলে বিবাদ করহ কি কারণ, কিবা গোত্র কোন প্রবর বলহ এখন। এক্ষুনি খুলিব জট দেখো সর্বজন, বাবা তবে গায়ত্রী মন্ত্র করে উচ্চারণ। বিস্ময়ে দেখিল তারা জট খুলি গেল, আশ্চর্য মানি বাবার চরণে পড়িল।
এ কথা লোকমুখে যবে হইল প্রচার, বহু নরনারী আসি করে নমস্কার। বুঝিল অন্তরে বাবা সামান্য তো নন, আশ্রয় করিল সবে বাবার শ্রীচরণ। নাগ মহাশয় বারদির জমিদার বাবার চরণে আসি করে নমস্কার। বলে দয়া করি চলো আমারও ভবনে, বাবা কন গৃহবাসের ইচ্ছা নাই মনে। যদি দান করো কিছু নিষ্কর জমি, সেথায় আশ্রম এক রচিব যে আমি। এক স্থান বাবা নিজে পছন্দ করিল, আশ্রম মন্দির সেথা নির্মিত হইল। একদিন অবশেষে মহা শুভ দিনে আশ্রম প্রতিষ্ঠা হলো বড় ধুমধামে। আশ্রম অদূরে এক ছিল গোয়ালিনী, বাবার আশ্রমে আসি স্থান পান তিনি। পূর্বজন্মের মাতা ছিলেন কমলা দেবী নামে, আশ্রম মাতারূপে থাকেন আশ্রমে। অনাথা কৈবর্ত নারী নাম ভজলে রাম, কন্যারূপে রহিল সেই পুণ্যধাম। এরূপে প্রসিদ্ধ হল বাবারও আশ্রম, দিন যত যায় হয় ভক্ত সমাগম। একদা বিজয় কৃষ্ণ আশ্রমে আসিয়া দেখেন নয়নে তিনি বিস্মিত হইয়া। বাবার শ্রীঅঙ্গে যত দেবদেবী বিরাজিত, ভূমেতে পড়েন দেখে হয়ে মূর্ছিত। শেষে বাবার সনে তার মিলন হইল, সে হতে আশ্রম আরও প্রসিদ্ধি লভিল। কালীঘাট মানত করিয়া এক নারী যেতে নাহি পারে অর্থ সংকটেতে পড়ি। আশ্রম মাতারে নারী সে কথা জানায়, বাবা যদি দয়া করে করেন উপায়। মাতা সেই কথা গিয়া বাবারে জানালো, হাসি হাসি বাবা তবে মাতারে কহিল, আনিতে বলো তারে পূজা উপকরণ, মনস্কাম পুরাব তার আমি সেই ক্ষণ। সে নারীরে মাতা আসি বলে সব কথা, পূজাদ্রব্য আনে নারী সম্ভব যথা। পূজা দিতে বসে যবে বাবার স্থান, কালীঘাটের কালী দেখে সেথা অধিষ্ঠান। ভক্তিতে প্রণাম করে বাবার চরণ, ধন্য হইল তার মানব জীবন। ব্রহ্ম সমাজ তখন ছিল কলকাতা, যত জ্ঞানী গুণী জন সে সমাজের মাথা। আরও কত জ্ঞানী গুণী সে সমাজে আসি, একেশ্বর বাদে তারা ছিল বিশ্বাসী। হিংসা বশে তারা তবে করি আলোচন, বাবারে মারিতে পাঠায় গুন্ডা দুইজন। লাঠি হাতে নিশাকালে আসে দুই দুষ্ট, না জানি না বুঝি বাবার হয়ে অতি রুষ্ট।
আশ্রমেতে আসি তারা বিস্মিত হয়, দেখে সেই দ্বারে এক ব্যাঘ্র বিচরয়। বাঘ দেখি দুই দুষ্ট লুকায় যখন, দর্শন দিয়া বাবা বলেন তখন, ব্যাঘ্রের চেয়ে হিংস্র যদি তোমাদের মন, বাঘ দেখে ভয় কেন পাও অকারণ। এ কথা শুনিয়া বাবার চরণে পড়িল, বাবার কৃপায় দুই দুষ্ট উদ্ধারিল। ভায়ালের মহারাজা আশ্রমে আসিয়া এক ছবি তুলিলেন প্রণাম করিয়া। সে ছবি দেখি যে আজ প্রতি ঘরে ঘরে, ভাওয়াল রাজার দান যেন অন্তরে। একদিন এক সাধু আসে বারদিতে, পলকে দেখিয়া বাবা পারেন চিনিতে। পূর্বজন্মের গুরু তার রামকুমার নাম, বাবার চরণে আসি করিল প্রণাম। আর এক ভক্ত বাবার বারদিতে ধাম, বয়সে প্রবীণচন্দ্র ভট্টাচার্যনাথ। এই দুই শিষ্যেরে বাবা অতি গোপনেতে সাধন বিষয়ে শিক্ষা লাগিলেন দিতে। যোগ সাধন বিষয়ে যত গুহ্যতত্ত্ব জ্ঞান, কৃপা করি বাবা তাদের করেন প্রদান। এইরূপে শিক্ষা তাদের সমাপ্ত করিয়া শাস্ত্র আলোচনা করেন শিষ্য ভক্ত নিয়া। উনিশে জ্যৈষ্ঠ সেই দিন ছিল রবিবার, মরদেহ ত্যাজিবেন করেন প্রচার। রামকান্ত আর চন্দ্রকান্ত দুইজন আসিয়া বাবার চরণ করিল বন্দন। চন্দ্রকান্তে বাবা বলেন বাহিরে বসিতে, নানা আলোচনা করেন রামকুমার সাথে। আলোচনা শেষে বাবা চন্দ্রেতে ডাকিল, চন্দ্র আসিয়া তারে প্রণাম করিল। বলে বাবা শুনো চন্দ্র, বলি যে তোমায়, মহাপ্রয়াণের মোর হয়েছে সময়। ধর্মপথে সদা মন রাখিবে স্থির, অদ্য আমি পূর্বাহ্নে ত্যাজিব শরীর। স্থূলদেহ ছাড়ি সূক্ষ্ম দেহে বিচরিব, শিষ্যভক্ত পাশে আমি সদাই রহিব। রণে বনে জলে জঙ্গলে যথাতথা বিপদে রক্ষিব আমি দিলাম এই কথা। মনে মনে বারেক মোরে করিলে স্মরণ, নিশ্চয়ই উদ্ধারিবে তারে যেখানে যখন। ভক্তগণ শুনি সবে করে হাহাকার, অনাথ হইল বুঝি এই সংসার। আসে যত নরনারী আর ভক্তগণে, শেষ প্রণাম দিতে জীবন্ত ভগবানে। ব্যথাতুর মনে সবে প্রণাম জানায়, চোখের জলেতে তবে বুক ভেসে যায়। ভক্তগণ লাগি যিনি সদাকল্পতরু, পিতামাতা সখা যিনি বন্ধু আর গুরু। ছাড়িয়া যাবেন আজ একই বুকে সয়, ভক্তগণের তাই চক্ষে অশ্রু বয়। সময় অসময়ে আর যাবে কার কাছে, বিপদে আপদে কে বা রক্ষিতে আছে।
সকাল নটায় সেদিন ছিল শুভযোগ, আশ্রম মাতালয়ে আসে শেষ বাল্যভোগ। বুক ভাসে অশ্রুনীরে, মুখে নাই কথা, মুখে না বলিতে পারেন অন্তরের ব্যথা। প্রসাদ করেন বাবা সে ভোগ যখন, ভক্তগণে তাহা মাতা করে বিতরণ। অতঃপর বাবা তবে জিজ্ঞাসা করিল, খাইয়াছ প্রসাদ সবে? বাবারে জানালো। শুনি নিশ্চিন্ত হয়ে বাবা এইবারে বসিলেন মহাযোগে নিজ মন্দিরে। মহাসমাধিতে বাবা হলেন নিশ্চল, দিব্যজ্যোতি পুনঃদেহ অতীব উজ্জ্বল। দেহে প্রাণ আছে কিনা প্রাণহীন দেহ, সে দেহ দেখিলে বাবার বলিবে না কেহ। চেয়ে দেখে ভক্ত শিষ্য শঙ্কিত অন্তরে, সমাধি বাবার এবে ভাঙিবে কত পরে। এ প্রকারে দীর্ঘক্ষণ আরও কেটে গেল, মহাসমাধি তার তবু ভঙ্গ নাহি হল। ভক্তগণে বলে বাবা নাই এ ধরাতে, পরমাত্মা মিশিয়াছেন পরম ব্রহ্মেতে। মন্দির হতে তুলি তার দিব্য দেহখানি, বিল্লবৃক্ষ তলে রাখে বাহিরেতে আনি। কাঁদিতেছে যত তার ভক্ত শিষ্যগণ, মোদের ছাড়ি যান বাবা জীবনের মতন। এদিকে বাবার শেষ ইচ্ছে যাহা ছিল, সেই মতো আয়োজন করিতে লাগিল। সবে আনে চন্দন কাঠ আর গব্যঘৃত, শেষকৃত্য লাগি বাবার শিষ্য ভক্ত যত। আশ্রমের দক্ষিণ প্রান্তে তার পূর্ব কোণে রচিল বাবার চিতা যত ভক্তগণে। মুখাগ্নি করিল প্রিয় শিষ্য রামকুমার, পূর্বজন্মে যিনি গুরু ছিলেন বাবার, সে জন্মে বাবার গুরুর মুখাগ্নি করেছিল, এ জন্মে শিষ্যরূপে রামকুমার করিল। অবশেষে শেষকৃত্য করি সমাপন, অশ্রুজলে ফিরে সব ভক্ত শিষ্যগণ। আজও মনে পড়ে বাবার অমোঘ সে বাণী, এক মনে স্মরিলে রক্ষা করেন তিনি। সূক্ষ্মরূপে আজও দেখি ভক্ত পাশে রন, আপদে বিপদে তারে করেন রক্ষণ। বাবার স্মরণ করি যাও যথাতথা, সিদ্ধ হবে সেই কার্য না হবে অন্যথা। এদিন রচিল তবে লোকনাথ পাঁচালী, জয় বাবা লোকনাথ বল সবে মিলি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় জয় লোকনাথ, জয় বাবা লোকনাথ। সাধারণত বৎসরের দুই দিন লোকনাথ বাবার ব্রত আচার পূজা অনুষ্ঠান হয়ে থাকে। প্রথম দিন উনিশে জ্যৈষ্ঠ, অর্থাৎ বাবা যেদিন এই ধরাধাম থেকে দেহ পরিত্যাগ করেছিলেন দ্বিতীয় দিন অর্থাৎ যেদিন বাবা এই মর্তধামে নরলীলায় আবির্ভূত হয়েছিলেন। তবে এই দ্বিতীয়বারের অনুষ্ঠানটি তিথি অনুসারে করা হয়। শ্রী শ্রী বাবার যুগল চরণে ভক্তি নিবেদন করে যে দিন সম্ভব পূজা ব্রতানুষ্ঠান করলেই চলবে। বাবার পূজা পদ্ধতি খুবই সহজ সরল সাধারণ। আড়ম্বরের থেকে বাবাকে মনে ভক্তি সহকারে পুজো করলেই বাবা বেশি খুশি হন। বাবার ধ্যান মন্ত্র: ওং শিবকল্প মহাযোগী জটাজুট সমন্বিতম আজানুলম্বিত ভুজং দণ্ডকমণ্ডলু শোভিতম শ্বেতবস্ত্র পরিধানাং তাপনাশক লোকেশ্বরম শ্বেতপদ্ম সনাস্থিতং ত্রিকালজ্ঞ মহেশ্বরম তমেব ব্রহ্মা বিষ্ণু তমেব শিব শঙ্করম সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং। লোকনাথ বাবার পূজা মন্ত্র: সর্বদেব দেবী স্বরূপায় ওং নমঃ ভগবতে লোকনাথায়। পুষ্পাঞ্জলি মন্ত্র: বন্দেহং করুণা সিন্ধু লোকনাথ চরণাম্বুজম সর্বসিদ্ধি প্রদং দেব ধর্মকামার্থ মোক্ষদাম। লোকনাথ বাবার প্রণাম মন্ত্র: পূর্ণ ব্রহ্ম শক্তি যর্থা লোকনাথে সংস্থিতা সর্বরূপং সর্বস্বরূপং তাং দেবং প্রণামহ্যম। লোকনাথ বাবার হোম মন্ত্র: এতৎ সাজ্য বিল্লপত্রম ওং নমস্তে সর্বরূপায় লোকনাথায় পরমাত্মনে সাহা। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাবার নামে একটি জয় বাবা লোকনাথ কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বাবা লোকনাথের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।